শুধুমাত্র একটি রুটি বেলে আপনারা এরকম মিনি খাজা তৈরি করে ফেলতে পারবেন প্রায় 15 থেকে 16টা। দেখতে যেরকমটা সুন্দর, খেতে হয় দুর্দান্ত মজা, মুচমুচে আর খুবই রসালো, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যায়। সাউন্ড শুনে হয়তো বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়ে থাকে। আর কথা না বাড়িয়ে ডিরেক্ট রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে একটি মিক্সিং বোলে 1 কাপ ভরে ভরে ময়দা নিয়েছি। এখানে আমি 1 চিমটির মতো লবণ অ্যাড করে দিয়েছি। এরপর রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি প্রায় 3 থেকে 4 টেবিল চামচের মতন। এখন তেল আর লবণটা ময়দার সাথে ভালো করে একটু কচলে কচলে মেখে নিতে হবে। এই কাজটা কিন্তু অনেকটা সময় নিয়ে আর ধৈর্য নিয়ে কিন্তু করে নিতে হবে, যাতে তেলগুলো ভালো করে ময়দার গায়ে মেখে যেতে পারে। আর এই জিনিসটার কারণেই কিন্তু এই খাজাগুলো এতটা ক্রিস্পি হয়ে থাকে। দেখতেই পারছেন অনেকটা সময় নিয়ে আমি এভাবে হাত দিয়ে কচলে কচলে এভাবে মেখে নিচ্ছি। আর একটা পর্যায়ে যখন আপনারা দেখবেন এভাবে মুঠ করলে একদমই দলা পেকে আসবে, তখন বুঝতে হবে আপনাদের ডোটা পারফেক্টভাবে এভাবে মিক্স করা হয়ে গিয়েছে তেলটার সাথে। এখন আমি নর্মাল টেম্পারেচারে পানি অ্যাড করে দিয়েছি প্রায় হাফ কাপের মতো। আপনাদের কম বেশি লাগতে পারে, তাই অল্প অল্প করে পানি অ্যাড করবেন আর ডোটা মাখতে থাকবেন। অবশ্যই কিন্তু একসাথে অনেক বেশি পানি দিবেন না, তাহলে কিন্তু ডোটা একদমই নরম হয়ে যাবে। আমাদের কিন্তু একদমই নরম এবং বেশি শক্ত ডো লাগবে না, একদমই মিডিয়াম একটি ডো কিন্তু আমি তৈরি করে নিচ্ছি। দেখতেই পারছেন একদমই বেশি শক্ত হয়নি, আবার একদমই নরম হয়ে যায়নি। এভাবে আমি ডোটা তৈরি করে আমি রেস্টে রেখে দিচ্ছি প্রায় 10 মিনিটের জন্য। উপরে অল্প একটু তেল অ্যাড করে দিচ্ছি যাতে একদমই ড্রাই হয়ে না যায়। এখন আমি এটা রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। আর ততক্ষণে আমি এখানে রান্নার রেগুলার তেল আর কর্নফ্লাওয়ার দিয়ে আমি একটি ঘোল তৈরি করে নিব, যেটা এই খাজাটা তৈরি করার জন্য পরবর্তীতে কাজে লাগবে। দেখতেই পারছেন আমি একটু বেশি করে তৈরি করে নিচ্ছি। এই ঘোলটা কিন্তু একটু বেশি করেই লাগবে। বেশ কিছুক্ষণ এভাবে চামচ দিয়ে নাড়াচাড়া করলে দেখতে পারবেন খুবই সুন্দর একটি টেক্সচার চলে আসবে। এখন আমার ঘোলটা তৈরি হয়ে গিয়েছে, আমি এটা সাইডে রেখে দিচ্ছি। আর ততক্ষণে কিন্তু আমার ডোটার একদম পারফেক্টভাবে রেস্টে রাখা হয়ে গিয়েছে, একদমই নরম নরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি যে কয়েকটা রুটি আমি বেলবো সে কয়েকটা আমি ভাঁজ করে নিচ্ছি। আজকে আমি 4টা রুটির মতন আমি এভাবে বল করে নিব এবং রুটি বড় করে বেলে নিব। দেখতেই পারছেন 4টা এইভাবে বল বল করে নিয়েছি। এগুলো দিয়ে বড় করে আমি রুটি বেলবো। প্রথমে একটা নিচ্ছি আর বাকি 3টা আমি একটি বাটিতে ঢেকে রেখে দিচ্ছি। এখন এই রুটিটাকে আমি একদম পাতলা করে একদম রুটির শেপ করে বেলে নিচ্ছি। আর এভাবে উপরে একটু ময়দা ছিটিয়ে আমি যতটা পসিবল বড় করে বেলার চেষ্টা করব। আর যতটা পাতলা করা যায় ততটাই পাতলা অবশ্যই করবেন, তাতে কিন্তু খুবই ক্রাঞ্চি হবে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। দেখতেই পারছেন আমি এভাবে একটু বেলে নিচ্ছি। আর অনেকটা সময় বেলার পরে দেখতেই পারছেন কতটা পাতলা হয়েছে।
আমার ভেতর থেকে রুটির কিন্তু পিঁড়ি দেখা যাচ্ছে, এতটাই পাতলা করেছি। আর অবশ্যই কিন্তু এতটাই পাতলা করে কিন্তু বেলে নিতে হবে, দেখেই হয়তো বুঝতে পারছেন। এখন আমি এই পর্যায়ে যে ঘোলটা তেল আর ময়দা দিয়ে তৈরি করেছিলাম সেটা এখানে আমি 2 থেকে 3 টেবিল চামচের মতন দিয়ে দিচ্ছি। আর এটা দিয়ে আমি হাত দিয়ে একটু কচলে কচলে কিন্তু চারদিকে মেখে নিব। আর অবশ্যই কিন্তু একদমই সব সাইডে মেখে নিতে হবে, কোনো সাইড যাতে বাকি না যায় সেটা একটু খেয়াল রাখতে হবে। আর একটু বেশি বেশি করেই দিয়ে দিবেন, কারণ এটা দেওয়াতেই কিন্তু এই খাজাটা খুবই ক্রিস্পি হয়। দেখতেই পারছেন এভাবে আমি হাত দিয়ে চারদিকে মেখে নিচ্ছি। মাখা হয়ে যাওয়ার পরে আমি 2 থেকে 3 টেবিল চামচের মতন কর্নফ্লাওয়ার উপর দিয়ে আরও কিছু ছিটিয়ে দিচ্ছি। আর এভাবে একটু মেখে মেখে নিচ্ছি, চারদিকে ছিটিয়ে দিচ্ছি। এখন যে রুটিটা আমি বেলেছিলাম সেটা আমি এক কর্নার থেকে এভাবে কিন্তু ফোল্ড করে যাব। দেখে হয়তো বুঝতে পারছেন আমি কিভাবে ফোল্ড করে নিচ্ছি। আর একটু সমানভাবে যাতে ফোল্ডটা হয় সেভাবে কিন্তু করে নিতে হবে। হালকা করে একটু টান দিয়ে আমি এইভাবে ফোল্ড করে নিচ্ছি। আর এই জিনিসটা কিন্তু খুবই আলতো হাতে করে নিতে হবে। আমি এইভাবে সুন্দর করে ফোল্ড করে নিয়েছি। আর একদমই কর্নারে যে সাইডটা হচ্ছে আমার খুলে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে, সেটা আমি যে ঘোলটা তৈরি করেছিলাম সেটা একটা কর্নারে লাগিয়ে এভাবে ফিক্স করে সিল করে দিচ্ছি, যাতে একদমই কোনোভাবে খুলে না যায়। দেখে হয়তো বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে আমি প্রথম খাজাটা তৈরি করে ফেলেছি। এখন শুধু কাজ হচ্ছে আমাদের ছুরি দিয়ে ছোট ছোট করে খাজাগুলো কেটে নেওয়া। দেখে হয়তো বুঝতে পারছেন কিভাবে আমি কেটে নিচ্ছি। এটা যতটা কিউট হয় দেখতে, বাচ্চারা হুমড়ি হয়ে চলে আসে খেতে, এতটাই মজা হয়ে থাকে, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যায়। আর এতটা ক্রিস্পি, আপনারা হয়তো বানালে বাসায় বুঝতে পারবেন এটা কতটা ইয়ামি হয়ে থাকে। দেখতেই পারছেন এভাবে আমি ছুরি দিয়ে ছোট ছোট কিউব কিউব করে কেটে নিচ্ছি। এভাবে সবগুলো মিনি খাজা আমার কাটা হয়ে যাওয়ার পরে আমি এক হাতে নিয়ে একটা আঙ্গুল দিয়ে এভাবে একটু চাপ দিয়ে দিচ্ছি, আর যে পার্টটা খোলা আছে সেটা উপর দিয়ে আমি একটু চাপ দিয়ে লাগিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন খুবই সহজ, একটা একটা করে আমি একটু চাপ দিয়ে দিচ্ছি যাতে একটু চ্যাপটা হয়ে যায়, আর যে পার্টটা খোলা আছে সেটা একটু হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু আমি সবগুলো খাজা এভাবে বানিয়ে নিয়েছি। এভাবে হাত দিয়ে প্রেস করার পরে যখন একটু চ্যাপটা হয়ে যাবে সেটা অল্প একটু বেলুন দিয়ে একটু প্রেস করে নিচ্ছি যাতে একটু লম্বা হয় আর অল্প একটু পাতলা হয়। দেখেই হয়তো বুঝতে পারছেন আপনারা আমি কিভাবে তৈরি করে নিয়েছি। আমার সবগুলো মিনি খাজা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এভাবে আমি একটি বাটির মধ্যে সবগুলো রেখে দিচ্ছি। এখন এই খাজাগুলো ভাজার জন্য আমি চলে যাচ্ছি। প্রথমে একটি কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল এখানে দিয়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু একদমই ভালো করে গরম হওয়া যাবে না, অল্প একটু গরম হয়ে আসলেই কিন্তু সবগুলো খাজা আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে তেলটা কিন্তু একদম প্রপার ওয়েতে গরম হয়নি। গরম না হওয়ার পর্যায়ে কিন্তু এইভাবে বাবলস উঠছে, that means তেলটা আস্তে আস্তে গরম হবে। আর অনেকটা সময় নিয়ে কিন্তু আমি এই খাজাগুলো ভাজবো। আপনারা যখন একটা জিনিস খুব সময় নিয়ে ভাজবেন সেটা কিন্তু অবশ্যই ক্রিস্পি হবে। আর যেহেতু আমি প্রত্যেকটা লেয়ারে লেয়ারে কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা দিয়েছি, যেটার জন্য খুবই ক্রিস্পি হয় এই খাজাগুলো। দেখে হয়তো বুঝতে পারছেন আমার তেলটা কিন্তু এখন প্রপার ওয়েতে গরম হয়ে গিয়েছে। আর একদমই বেশি নাড়াচাড়া করা যাবে না, এটা কিন্তু অটোমেটিক খাজাটাকে প্রপার ওয়েতে ক্রিস্পি করবে এবং প্রপার ওয়েতে কালার চলে আসবে। একদমই বেশি নাড়াচাড়া করার কোনো দরকার নেই। আমি জাস্ট অল্প একটু কড়াইয়ের হাতলটা ধরে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো দেখতেই পারছেন 10 মিনিট পরে এভাবে কিন্তু কালার আসা শুরু করেছে। আর আমি একটু নাড়িয়ে দিচ্ছি আর উল্টিয়ে দিচ্ছি যাতে সব সাইডে অ্যাকুরেট গোল্ডেন ব্রাউন কালারটা আসতে পারে। দেখতেই পারছেন প্রত্যেকটা খাজার উপরে কিন্তু খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। আমি এখন সবগুলো খাজা এভাবে উঠিয়ে নিচ্ছি আর এটা একটু ঠান্ডা হওয়ার জন্য একটু রেস্টে রেখে দিচ্ছি। আর ততক্ষণে আমি তৈরি করব চিনির শিরা, যেটার জন্য একটি কড়াইতে আমি এখানে চিনি অ্যাড করে দিয়েছি 1 কাপের মতন আর হাফ কাপের মতন পানি অ্যাড করে দিয়েছি। এখন চিনিটা গলার জন্য একটু ওয়েট করব। আর চিনিটা ভালো করে গলে আসলে আর একটু হাত দিয়ে চেক করতে হবে। যখন দেখবেন আপনারা যে একতার হয়ে আসছে সেই পর্যায়ে বুঝতে হবে আপনাদের শিরাটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। একদমই বেশি জাল করার কোনো দরকার নেই, জাস্ট চিনিটা মেল্ট হয়ে গেলেই আমি নামিয়ে নিচ্ছি। আর শিরাটা যখন কুসুম গরম অবস্থায় আছে আর আমার খাজাটা একদমই ঠান্ডা হয়ে গিয়েছিল সেই পর্যায়ে আমি শিরাটার মধ্যে দিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু খাজাগুলো শিরার মধ্যে 1 মিনিটের বেশি রাখতে যাবেন না, তাহলে কিন্তু পুতিয়ে যেতে পারে বা ক্রিসপিনেসটা নষ্ট হয়ে যেতে পারে। আমি একটু আলতো হাতে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে প্রত্যেকটা খাজার মধ্যে শিরাটা লাগতে পারে গায়ে আর সোক হতে পারে। দেখতেই পারছেন এভাবে আমি আলতো হাতে একটু নাড়াচাড়া করে সাথে সাথে কিন্তু আমি উঠিয়ে ফেলবো। সবগুলো খাজার উপরে শিরা ভালো করে লেগে গিয়েছে। এখন আমি খাজাগুলো উঠিয়ে রাখছি। আর একটু ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু ক্রিসপিনেসটা ততটা বেড়ে যাবে। সবগুলো খাজা আমি উঠিয়ে একটি বাটিতে সার্ভ করছি। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন খাজার প্রত্যেকটা লেয়ার কিন্তু একদম পারফেক্টভাবে বোঝা যাচ্ছে। সাউন্ড শুনে হয়তো বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। আর এটা কিন্তু মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যায়। অবশ্যই কিন্তু এটা স্বাদ পেতে হলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন।
আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে বেস্ট একটি রেসিপি হতে চলেছে। কোনো গেস্ট আসলে অবশ্যই আপনারা এটা বাসায় একবার হলেও বানিয়ে তাদেরকে খাওয়াবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।